ভারত থেকে দেশে ফিরলেন পাচারের শিকার বাংলাদেশি নারী সবেদা বেগম। দৈনিক বাগআঁচড়া বার্তা, সত্য প্রকাশে সাহসী যোদ্ধা। মোহাম্মদ ইমরান হোসেন হৃদয়, শার্শা, যশোর প্রতিনিধি পাঠানো রিপোর্টে বিস্তারিত। ভারতে পাচারের শিকার হয়ে দীর্ঘ ভোগান্তির পর অবশেষে দেশে ফিরলেন বাংলাদেশি নারী সবেদা বেগম। ভারতের হরিদাসপুর সীমান্ত দিয়ে বিএসএফ ও ভারতীয় ইমিগ্রেশন পুলিশ আনুষ্ঠানিকভাবে তাকে বাংলাদেশের বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন পুলিশ ও বিজিবির কাছে হস্তান্তর করে। ইমিগ্রেশন সূত্রে জানা গেছে, পাচারের শিকার হয়ে ভারতের বিভিন্ন স্থানে দীর্ঘদিন ধরে মানবেতর জীবনযাপন করছিলেন সবেদা বেগম। নানা জটিলতা ও আইনি প্রক্রিয়া শেষে ভারত সরকার বিশেষ ব্যবস্থায় তাকে দেশে ফেরত পাঠায়। পরে বেনাপোল ইমিগ্রেশন পুলিশ প্রাথমিক কাগজপত্র সম্পন্ন করে সবেদাকে তার পরিবারের কাছে হস্তান্তরের প্রক্রিয়া শুরু করে।